আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো ইনশাল্লাহ। আজ narration এর তৃতীয় পর্বে Faruk's Learning English এর পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ ও সালাম জানিয়ে শুরু করতে যাচ্ছি narration এর তৃতীয় পর্ব। আজকে আমরা possessive এর ব্যবহার শিখব। narration এর মধ্যে possessive ব্যবহারটা অত্যন্ত চমকপ্রদ ব্যবহার এবং এটা মনে না থাকলে কিন্তু সমস্যা। আমরা আজকে পার্টিকুলারলি শুধুমাত্র পজিটিভকে কেন্দ্র করে আলোচনা শুরু করছি। নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন চেপে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং Faruk's Learning English এর সাথে থাকুন, গ্রামারের জগতে থাকুন, জীবনটাকে রাঙিয়ে তুলুন। তো বন্ধুরা, আর কথা নয়, দেখতে পাচ্ছি আমরা পজিটিভের ব্যবহারগুলো আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সের আলোচনা কিন্তু চলছে এখন। তো পজিটিভটা তাহলে কি, পজিটিভগুলো কি কি? His, your, our, my, their, এই শব্দগুলো সাধারণত পজিটিভ হয়ে থাকে। তাহলে he said to me, your, এই যে পজিটিভ সম্বন্ধবোধক শব্দ, your mother is ill. তাহলে দেখি কি হয়। তাহলে আমরা সহজ সহজ করে শিখতেছি, কোনো টোল ব্যবহার না করে সোজা যা আছে তাই এভাবে ব্যবহার করে খুব দ্রুত শেখার চেষ্টা করছি। যা যত দুর্বল ছাত্রই হোক না কেন, এভাবে শিখলে অনায়াসেই শিখতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। He he said said, to to, me me. তাহলে he said to me, এখানে আমরা he said to me ধরে নিলাম, লিখে ফেলেছি। কমার জায়গায় শুধু দ্যাট। তাহলে ইয়োর আমরা জানি এটা পজ এটা পজিটিভ বটে, সেকেন্ড পারসন। সেকেন্ড পারসন কাকে ফলো করবে? অবজেক্টকে। তাহলে ইয়োর, আমরা আর একটা কথা জেনেছি, যে যাকে ধরবে তাকে তাই বানিয়ে ফেলবে, এটা পজিটিভ, তার মানে যাকে ধরবে তাকেও পজিটিভ বানিয়ে ফেলবে। ইয়োর ধরছে মিকে, অবজেক্টকে, তো অবজেক্ট অবজেক্ট যাই থাকুক এটা তো পজিটিভ হতে হবে। তাহলে মির পজিটিভ হলো মাই। ঠিক আছে, আমরা শিখে নিলাম। তাহলে my mother is আছে ওয়াজ ইল, আমরা জানি এম is আর থাকলে ওয়াজ ওয়ার হয়, নাম্বার এবং পার্সন অনুযায়ী ওয়াজ হয়েছে। চমৎকারভাবে শিখে নিলাম। She said to us, এই যে আবার ইয়োর আসছে, your house is near my house, তোমার বাড়ি আমার বাড়ির কাছে। আচ্ছা দেখি আমরা পজিটিভটা কীভাবে করা কীভাবে করা যেতে পারে। তো she said to us, কমার জায়গায় দ্যাট দিয়েছি, your possessive, your second person অবজেক্টকে ফলো করবে, অবজেক্টকে ফলো করেছে অলরেডি, তাহলে সে চিহ্ন দেওয়া আছে your possessive, তাহলে আজ যাকে ধরবে তাকে পজিটিভ বানাবে, যে যাকে ধরে তাকেই বানিয়ে তাই বানিয়ে ফেলবে। তাহলে আজের পজিটিভ হল আওয়ার।
তাহলে হাউস, এখানে হাউস, এই জায়গায় কি হাউস, তারপর ইজ আছে ওয়াজ, নিয়ার আছে নিয়ার। এখন মাই কোন person? My first person. First person কাকে ফলো করবে? সাবজেক্টকে ফলো করবে। তাহলে সাবজেক্ট she, তাহলে মাই, মাই যদি পজেসিভ হয় তাহলে শির পজেসিভ কি? শির possessive her, her house. জি, আমরা দেখে নিলাম। তিন নাম্বার এক্সাম্পলে যাচ্ছি। They said to him, they said to him, আবার সই your, your sister is our friend. বাস দেখলাম। এবার কিভাবে হয় দেখে নেই। They said to him, কমার জায়গায় দ্যাট দিলাম, your second person অবজেক্টকে ধরবে, এটাই স্বাভাবিক। এবং your possessive, তাহলে যাকে ধরবে তাকেও পজেসিভ বানাবে, তাহলে হিমের পজেসিভ কি? হিমের possessive his, sister sister, is আছে ওয়াজ। এখন আওয়ার, আওয়ার এখানে আর একটা পজেসিভ, তাহলে যে এটা আওয়ার পজেসিভ ভালো কথা, এটা ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন কাকে ফলো করবে? সাবজেক্টকে ফলো করবে। তাহলে আওয়ার যদি পজেসিভ হয় তাহলে দের পজেসিভ কি? দের পজেসিভ এই যে দেয়ার, দেয়ার ফ্রেন্ড। জি, আরেকটা এক্সাম্পল আছে দেখছি, she said to me my friend is your cousin. এখানে দুটি পজেসিভ আছে, তাহলে she said to me কমার জায়গায় that, মাই কোন person? First person, first person কাকে ফলো করবে? সাবজেক্টকে ফলো করবে। তাহলে মাই পজেসিভ, তাহলে শির পজেসিভ কি? Her. Friend, friend, is, was, your আবার একটা পজেসিভ আসছে, your second person অবজেক্টকে ফলো করলে, সেকেন্ড সেকেন্ড পারসন বটে তবে পজেসিভ, তাহলে যাকে ধরলো তাকে পজেসিভ বানালো, তাহলে মির পজেসিভ এই যে মাই, my cousin. জি, জেনে নিলাম। আমরা সর্বশেষ আজকের আমরা আজকে সর্বশেষ সূত্রে আসি। She said to your sister your dress is dirty. আচ্ছা দেখি, she said to your sister that, কমার জায়গায় কী দিলাম? দ্যাট দিলাম। Your possessive, তাহলে ধরলো কাকে? এই যে your sister, তাহলে অবশ্যই your sister একজন ব্যক্তি, সে অথবা সিস্টার যেহেতু তাহলে মেয়ে মানুষ, তাহলে your possessive, তাহলে পজেসিভ যাকে ধরলো মেয়ে মানুষ, তার মানে কি অবশ্যই শি ছিল, সেই শিটাকে পজেসিভ করতে গেলে আবার কী করতে হবে? যে হার। আমরা চমৎকারভাবে বুঝে নিলাম কিন্তু বন্ধুরা। আচ্ছা, ড্রেস আছে ড্রেস, is আছে ওয়াজ, ডার্টি আছে ডার্টি। জি, এত সুন্দর করে আমরা narration টা শেষ করলাম আজকের পর্ব। পজিটিভগুলো আমরা সুন্দর করে দেখে নিলাম। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সামনে চতুর্থ পর্বে ইনশাল্লাহ দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করছি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।